দেখা যাবে কে বেশিক্ষণ থাকতে পারে। যে বেশিক্ষণ থাকতে পারবে তার জন্যই কিন্তু পঁচিশশো টাকা পুরস্কার। এনে দেখা যাচ্ছে খেলাটার মধ্যে কিন্তু অনেকক্ষণ ধরে আপনারা হাত রাখতে পারতেছেন। হাত যতক্ষণ থাকবে ততক্ষণেই মানে যে জিততে পারবে তার জন্যই কিন্তু পঁচিশশো টাকা পুরস্কার পাওয়া যাবে। হ্যাঁ ঠিক আছে, দেখা যাবে কে এখানে জিতে, লাস্ট পর্যন্ত কে থাকতে পারে।
ভাই এমনি তো টান লাগতে।
যে থাকতে পারে সেই কিন্তু বিজয়ী হয়ে যাবে। এই যে এখানে এই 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 উঠে উঠছে, একবার হাত তুলে উঠছে, বাদ ডিসকোয়ালিফাইড।
এই এই দে দে আছে আছে। আ
এখন প্রিয় দর্শক, এখন এখানে চারজন ব্যক্তি আছে। এই চারজন ব্যক্তির মধ্যে যে লাস্ট পর্যন্ত এই বরফের মধ্যে হাত রাখতে পারবে তার জন্যই কিন্তু পঁচিশশো টাকা পুরস্কার। দেখা যাক কে লাস্ট পর্যন্ত থাকতে পারে। ভাই আপনি তো উঠে গেছেন, তাই আপনি দেখেন কে থাকতে পারে। দেখি, দেখা যাক, দেখা যাক। এই যে এই লোক মনে হয় এখন উঠে যাবে। এই যে এই লোক এই উঠে গেছে। আর তিনজন আছে, আর তিনজন আছে।
আমাই আমি পাইয়াম আমি এর দুজন তো আগে আউট হয়ে যাবো গা।
আপনি ভাই ভাই দেখা যাবো যে লাস্ট পর্যন্ত থাকতে পারবে তার জন্য কিন্তু পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা পুরস্কার। এই যে বরফ, এই বরফ থাকবে না, এই বরফ থাকবে না, এই বরফ থাকবে না, বরফ গলে যাবে, এই বরফ গলে যাবে। কিন্তু যে লাস্ট পর্যন্ত থাকতে পারবে তার জন্যই কিন্তু পঁচিশশো টাকা পুরস্কার। দেখা যাক, দেখা যাক। এই যে এই যে এই লোক থাকতে পারবে, মনে হয় লাস্ট পর্যন্ত এই লোকই থাকতে পারবে। যে বাসাতে কাঁপতাছে, এ উঠে গেছে। আর মাত্র দুইজন। এই দুইজন ব্যক্তির মধ্যে যে লাস্ট পর্যন্ত থাকতে পারবে তার জন্যই পঁচিশশো টাকা পুরস্কার। এই বরফ থাকবে না, শুধু হাত থাকবে। যার হাত লাস্ট পর্যন্ত থাকতে পারবে সেই কিন্তু বিজয়ী হবে। এই বরফ থাকবে না, এই বরফ গলে যাবে। যে লাস্ট পর্যন্ত হাত রাখতে পারবে তার জন্যই পঁচিশশো টাকা পুরস্কার। দেখা যায় কে লাস্ট পর্যন্ত থাকতে পারে, দেখবো। দেখা যাক, তিনজন কিন্তু বাদ হয়ে গেছে, তিনজন বাদ হয়ে গেছে।
সাদেক তুই মনে পারবে? শাহাদত পারতো না রে, সাদেক তুই পারবে, শাহাদত পারতো না।
দেখি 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 লাস্ট পর্যন্ত কে থাকতে পারে। এই যে এই লোক মনে পারবো, মোটা তাজা আছে, এই লোক থাকতে পারবো।
হ্যাঁ হ্যাঁ এই সাদেকে সাদেকে পারবো।
দেখা যাক, দেখা যাক, দেখা যাক কে লাস্ট পর্যন্ত থাকতে পারে। যেই থাকতে পারবো। প্রিয় দর্শক, আপনারা মন দিয়ে খেলাটা দেখতে পাবেন, ভিডিওটা শেয়ার করে দিবেন যাতে আরেক ভাইও এই খেলাটা দেখবার পারে।
সাদেক শাইনুর রে আড়ালা তুই সাদেকে পারবো, লোক মোটা দাদা আছে।
হ্যাঁ দেখা যাক, দেখা যাক কে পারে, দেখা যাক।
আরেক পারতো না।
এই সাদে কে পারবো, সাদে কে পারবো, লাস্ট পর্যন্ত।
সাদেকে পারবো।
আরে কি কোন স্ট্রং, পুরা স্ট্রং। ইয়ো ইয়ো ইয়ো
হ্যাঁ
দেখবো, দেখবো, দেখা যাক, দেখা যাক কে থাকে লাস্ট পর্যন্ত।
হুম হুম ইয়ো ই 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 আ
দেখা যাবে।
ও
এই বরফ থাকবে না, এই বরফ গলে যাবে, কিন্তু হাত যার থাকবে সেই কিন্তু পুরস্কার পাবে। যার হাত থাকবে সেই কিন্তু পুরস্কার পাবে।
আ ই আ আ ই ই না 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 ওরে ই
দেখা যাক, দেখা যাক, দেখা যাক, দেখা যাক, দেখা যাক কি করা যায়, দেখা যাক কি করা যায়, দেখা যাক, দেখা যাক কি করা যায়। লাস্ট পর্যন্ত কে থাকে।
হ্যাঁ, এত সারে না।
আতো চাইলে হবে না।
আ উ ই হ্যাঁ ই ও ও ই উ না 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 ও ও
দেখা যাবে, দেখা যাবে কে লাস্ট পর্যন্ত থাকতে পারে। আরে হাত তোলো, হাত তোলো, হাত তোলো।
বিজয়ী শাহাদত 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 শাহাদত।
আগুন ধরো। সাদত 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 সাদত, এই যে তোমার পঁচিশশো টাকা পুরস্কার।
টিহা দেন। আমার পাঁচশো দেন।
প্রিয় দর্শক, খেলাটা যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।